বাংলাদেশের প্রথম বাণিজ্যিক রকেট বিদ্রোহী। সাধারণ তথ্য ও উৎস অনুযায়ী নাম ও নির্মাতা দেশীয় বেসরকারি উদ্যোগ ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেড তৈরি করেছে বিদ্রোহী নামে এই রকেটটি। 2025 সালের মে মাসে ময়মনসিংহ শহরে এটি জনসম্মুখে প্রদর্শিত হয়। রকেটটির প্রযুক্তিগত বৈশিষ্ট্য: উচ্চতা প্রায় 6.1 মিটার। এটি একটি সাব অরবিটাল উপকক্ষপথ টু স্টেজ বাণিজ্যিক রকেট। পেলোড ক্ষমতা 35 থেকে 50 কেজি পর্যন্ত। পেলোড ও অভ্যন্তরীণ কাঠামো: বহনযোগ্য পেলোড 10টি বৈজ্ঞানিক যন্ত্র, 5টি শিক্ষার্থীদের কিউবসেট, 20টি বাণিজ্যিক পেলোড, 5টি জাতীয় প্রতীক ও একটি গোপন যন্ত্র বয়ে নিয়ে যাবে। পরিবহন প্রযুক্তি: প্রথম স্তরে সলিড ফুয়েল অগ্নিবীণা SRB, দ্বিতীয় স্তরে বোসন লিকুইড ইঞ্জিন ব্যবহার হয়েছে। এই রকেটটির লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা: প্রচলিত উদ্দেশ্য সাব অরবিটাল মহাকাশ ভ্রমণে সক্ষম, বৈজ্ঞানিক গবেষণা, শিক্ষার্থী কিউবস্যাট ও বাণিজ্যিক পরিষেবা প্রদানের উদ্দেশ্য রয়েছে। সরকার থেকে অনুমোদন পাওয়ার পর আগামী বছর 2026-এর দিকে উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে। এখনও দেশে প্রয়োজনীয় মহাকাশ আইন বা নীতি তৈরি হয়নি, তাই একটি আধুনিক ও আন্তর্জাতিক চুক্তিসম্মত আইন প্রণয়নের দাবি উঠেছে। বিদ্রোহী হচ্ছে বাংলাদেশের প্রথম দেশীয় বাণিজ্যিক Sub-orbital Rocket, যা দেশীয় প্রযুক্তিতে তৈরি এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। এর মাধ্যমে বৈজ্ঞানিক গবেষণা, শিক্ষার্থী কার্যক্রম ও বাণিজ্যিক সেবা সহ এক নতুন যুগের সূচনা হতে পারে। তবে গুরুত্ব সহকারে আইনি ও নীতি নির্ধারণের কাজ চলতে হবে, যাতে এটি সুষ্ঠুভাবে বাস্তবায়িত হয়। ভিউয়ার্স, এখন পর্যন্ত আমরা রকেট বিদ্রোহী সম্পর্কে যতটুকু জেনেছি আপনাদেরকে জানালাম। পরবর্তী আরও তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।